ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। এই ধরো না ধরো না এটা ধরো না।
এই যে কই আইছো কই?
কই আইছি এটা?
গাছা গাজীপুর। এই রে বাহিনী সব নিয়ে যাইতেছি কই?
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে তুই আমারে করলি দিওয়ানা।
সুন্দর হইছে।
আমরা আয়া পড়ছি ইনশাল্লাহ আপনার উদ্দেশ্যে। আমরা অনেক দূর ঘুরতে আসছি, এর জন্য আপনার মেনি মেনি thanks, অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে নিয়ে আসছেন খুব ভালো একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে। এই গরমের মধ্যে একবার নাই নাই অবস্থার ভিতরে আপনি যেই সুন্দর একটা অবস্থা করছেন, যা পরিবেশ করছেন, খুব ভালো লাগছে আপনার ব্যবহারটা। আপনাকে অনেক অনেক।
আরে রাখেন ভাই সরেন, এন চলতো না তো ফরেন, জেনে সাই কইয়া সেন্ডা গিলেন পিনি কইব কারে, এসে জালের ভিতরে মিডা দিয়া বেজাল করছে কেডা, হ্যাঁ আঙ্গ দেশে নসু পাইছস ধইঞ্চা আফসোস বেডা, একদি চলে গলা জলে আরো খাইতাইনি কেন, ফ্লেভার হুংলি নগদ পিনি গেডা নারায়ণগঞ্জ।
জনমে তুমি হলে না।
हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले।
এই আরে ভাই, এই, খালা সাইফুল্লাহ, খালা দেখ আমরা কোথায় ওই দেখ, দেখছস হাতি, কত বড় বড় হাতি দেখছস জীবনে? জীবনে দেখছস কখনো? এই সুন্দর গাছ, এই আকাশ, এই নীল আকাশ দেখছস? এই কত সুন্দর রাস্তা, নীল নীল লাল লাল, কত সুন্দর, কত সুন্দর গাছ। এই দেখছস তারেক, এই আরে এই শিহাব, তোকে কইছিলাম নাইতি, তোকে কইছিলাম নাইতি, আসস নাই, কি দেখছস? কিচ্ছু করতে পারছ নাই। এই দেখছস আনন্দে মনটা লুতুপুতু করতেছে। ওই দেখ এই গাছ, এই সুন্দর গাছ, এই গোলাপ গাছ, ফুল নাই, দেখা যায় না। ওই দেখছস ব্রিজ, ওই ব্রিজের উপরে একটা মাইক আছে। ওই দেখছস, দেখছস জীবনে দেখছস কখনো? এটা এটা জগতের বাইরে ভিন্ন জগৎ।
তো হইছে সুন্দর, হ্যাঁ পরিবেশটা হইছে সুন্দর।
আম না?
খাইবেন নাকি বেড়াতে মোবাইল?
না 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 না, দরকার নাই।
একটা খান ভাই।
কই আইছো কই?
আমরা অনেক দূর আসছি। কোন জায়গায় আইছি এটা তো কইতে পারি না।
পলাশোনা, গাছা, গাজীপুর।
তাই যাক কাকা, আপনার অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে নিয়ে আসছেন অনেক ভালো একটা জায়গায়। আপনার উসুল্লাহ আসতে পারছি এই গরমে। আমরা ঘোরাফেরা করে অনেক মজা পাইলাম, সবাই অনেক খুশি হয়েছি।
আনন্দিত।
আপনি মাঝে সাঝে আমাকে যদি এরকম নিয়ে যান কোনো জায়গায় ঘুরতে, আমরা অনেক খুশি। এই গরমের ভিতরে খুব ভালো একটা জায়গায় আসছি।
এই এই এই
যাক বুঝতে পারছি উনি পরে এটা ভিডিও করবো। না কিছু হইব না, বুঝতে যাইব খালি পানি পড়বো। এটা অটো না একটা না।